মারতে মারতে এমন অবস্থা, লাঠি ভেঙে যাচ্ছে। আমরা কথা বলবো নিউজ রুম থেকে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অতনু হালদার। অতনু, এমন পরিস্থিতি, তুমি কিছুক্ষণ আগেই যে কথা বলছিলে যে মারতে মারতে লাঠি পর্যন্ত ভেঙে
ছাব্বিশ হাজার চাকরি গেল, পেল না তারা ন্যায়, ন্যায় পেতে আন্দোলনে সকলে পথে হাঁটা দেয়। লাভ হলো না আন্দোলনে, হয়ে গেল তাদের চটি, অবশেষে তাদের খেতে হলো পুলিশের হাতে লাঠি।
গ্রেপ্তার করেছে তাদেরকে। কেন গ্রেপ্তার করেছে? তার কারণ এরা দুর্নীতিটা সংগঠিত করেছিলেন বলে অভিযোগ।
ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার পর সব শিক্ষকেরা আন্দোলনে নামলো, ঠিক আছে। আন্দোলনে নামার পর সেখানে কলকাতা পুলিশ সমস্ত শিক্ষকদিকে লাঠিচার্জ করলো। এটা কি ঠিক হলো?
সেইখানে আমরা দেখলাম যে কতিপয় পুলিশকর্মী তারা এই আন্দোলনকারীদের ওপর বেধড়ক লাঠিচার্জ করলেন। শুধু লাঠিচার্জ
হুম, যাদের ওপর পুলিশ লাঠিচার্জ করলো তারা কিন্তু সবাই শিক্ষক, তারা কিন্তু সবাই সম্মানীয় ব্যক্তি, সমাজের সকল লোক তাদেরকে সম্মান করে, তারা একটা সম্মানীয় জায়গায় থাকে। কিন্তু সেই কথা ভাবলো না কলকাতা পুলিশ। এখানে যারা আন্দোলন করেছিল সমস্ত শিক্ষকদিকে তারা লাঠিচার্জ করে।
মারতে মারতে এমন অবস্থা, লাঠি ভেঙে যাচ্ছে। আমরা কথা বলবো নিউজ রুম থেকে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অতনু হালদার।
লাঠিচার্জ করার পরেও পুলিশের দিক থেকে জানানো হয় যারা যারা আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তাহলে বুঝুন, তাদের একমাত্র চাকরি তো নেই, তারা আন্দোলন করছে, তা সত্ত্বেও তাদেরকে এরকম হুমকি দেওয়া হচ্ছে। তারা এখন কোথায় যাবে সেটাই হচ্ছে প্রশ্ন।
হবে, প্রতি মুহূর্তে ইনস্ট্রাকশন আসে কন্ট্রোল রুম থেকে, সিনিয়র আইপিএস অফিসারদের জানানো হয়। ঠিক
পুলিশের দিক থেকে জানা যায় তাদের ব্যারিকেডে আঘাত করার জন্য বা ব্যারিকেড ভেঙে দেওয়ার জন্য তারা লাঠিচার্জ করতে শুরু করে দেয়। এবার আপনারা বুঝুন, একটা আন্দোলনের সময় এগুলো কিন্তু হয়ে থাকে, তাই বলে পুলিশরা কিসের জন্য লাঠিচার্জ করবে সেটাও দেখার বিষয়।
আক্রমণ করেছে। পুলিশেরই দাবিটা যদি আমি ধরে নিই, তাহলে পুলিশের দাবি হচ্ছে ব্যারিকেডে ধাক্কা দেওয়া হয়েছে, ব্যারিকেড ভেঙে ঢোকার সময় তিনজন পুলিশ কর্মী আহত হয়েছেন।
এরপর প্রশ্ন উঠছে, যারা যারা অভিযুক্ত পুলিশ অফিসার আছে, যারা লাঠিচার্জ করেছিল, তাদের বিরুদ্ধে কেন আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে না? দেখুন বন্ধুরা, এই আন্দোলনটার হওয়ার উদ্দেশ্য কি বলুন তো? যারা যোগ্য প্রার্থী তারা আন্দোলন করছে, অবশ্যই আন্দোলন করবে, তাদের যোগ্যতা আছে, তারা সঠিকভাবে চাকরিটা পেয়েছে, তারপরেও যদি চাকরি চলে যায় তারা অবশ্যই আন্দোলন করবে, এটা কিন্তু মেনে নেওয়া যায়।
আজকে আমরা যেভাবে দেখছি পুলিশকে সক্রিয় হতে, সরকার যদি প্রথম থেকে সমস্যার সমাধানে এই সক্রিয়তা দেখাতো তাহলে তো আজকে এই দিন দেখতে হতো না।
কিন্তু পুলিশ সেটা ভাবছে না। পুলিশ তাদের কোথা থেকে পারমিশন পেয়েছে সেটাও কিন্তু বলেনি। কিন্তু আন্দোলনকারী যত শিক্ষক শিক্ষার্থী আছে তাদের উপর কিন্তু পুলিশ লাঠিচার্জ করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, পুলিশের এই লাঠিচার্জের পেছনে সরকার কি দায়ী কি দায়ী নয়, সেটাই হচ্ছে প্রশ্ন।
ফলে এই প্রশ্ন উঠছে যে আজকে পুলিশের এই সক্রিয়তার পেছনে শুধু পুলিশের সিদ্ধান্ত রয়েছে নাকি এর সঙ্গে সঙ্গে সরকারের সিদ্ধান্ত রয়েছে।
লালবাজারে যে এরকম ঘটনা ঘটবে সত্যি কেউ ভাবতে পারেনি। অবশ্যই তারা আন্দোলন করবে, কিন্তু তাদের আইনগত দিক থেকে সাপোর্ট পাওয়া দরকার ছিল, কিন্তু না, তার উল্টো হলো, তাদেরকে লাঠিচার্জ করলো, কিন্তু তারপরেও তারা সঠিক বিচারটা পেল না।
গুলো নিয়ে তো সরকারের সক্রিয়তা থাকা উচিত ছিল তিন বছর ধরে। যদি তিন বছরের ধরে কোনো একটা সময় সরকার সক্রিয় থাকতো,
দেখুন বন্ধুরা, একটা স্কুলে যদি চার পাঁচটা শিক্ষক চলে যায়, চাপটা পড়বে কাদের ওপর? বাকি শিক্ষকদের ওপর। সব করতে হবে, মানে তবে এক্সট্রা ক্লাস নিতে হবে। তাই তারা বলে দেয় যে যদি আমাদেরকে এক্সট্রা ক্লাস নিতে হয় তাহলে আমাদের পেমেন্টও কিন্তু বাড়াতে হবে। সেই দিকেও একটা আইনগত ব্যবস্থা দরকার আছে, কিন্তু সেই সব হচ্ছে না। কি হচ্ছে? লালবাজারে লাঠিচার্জ।
যেভাবে আক্রমণ হচ্ছে দেখে মনে হচ্ছে যে এটা যেন কোনো দুর্বৃত্তরা এই আক্রমণ করেছে
ভাবতে পারিনি যে শিক্ষকেরাও মার খাবে, ঠিক আছে, তারা স্টুডেন্ট দিকে মারধর করে, কিন্তু তাদেরকেও এখন মার খেতে হচ্ছে। এটাই হচ্ছে আমাদের সমাজ, কি অবস্থায় কি পর্যায়ে চলে গেছে সেটা মানে কেউ ধারণাই করতে পারছে না। কি যে হবে লাস্ট অব্দি সেটা কেউ জানে না, আর সরকারের দিক থেকেও কিছু বলে দেওয়া হচ্ছে না।
যাচ্ছে। তাহলে এই প্রশ্ন আবার উঠছে, সরকার তাহলে কাদের পক্ষে, যোগ্যদের পক্ষে নাকি অযোগ্যদের পক্ষে? এই
তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর লাস্ট আমি একটা কথাই বলবো, যারা যোগ্য শিক্ষক যারা যোগ্য শিক্ষক তারা যেন অবশ্যই চাকরিটা ফেরত পাক। এটা আমার মন থেকে সত্যি বলছি, ভগবানের কাছে প্রার্থনা করি যেন সত্যি ফেরত পেয়ে যায়, কারণ তারা অনেক কষ্ট করে মেহনত করে চাকরিটা পেয়েছে। বন্ধুরা যাই হোক, এর সঠিক বিচার যেন সরকার করে। বন্ধুরা চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।